সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকের নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে নতুন ক্লাসটি আপনাদের জন্য নিয়ে এসেছি, এতে রয়েছে বেশ কিছু শব্দার্থ মানে বিপরীত শব্দ এবং রয়েছে কিছু বাক্য গঠন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আমি ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওর প্রথম বিপরীত শব্দ সুন্দর। সুন্দরকে ইতালিয়ান ভাষায় বলা হয় বেল্লো। বেল্লো, বেল্লো, বেল্লো মানে সুন্দর। পরের শব্দ কুৎসিত, মানে সুন্দরের বিপরীত হচ্ছে কুৎসিত বা অসুন্দর। একে ইতালিয়ান ভাষায় বলা হয় ব্রুত্তো। ব্রুত্তো, ব্রুত্তো, ব্রুত্তো মানে কুৎসিত। এর পরের শব্দটি হলো বের হওয়া। বের হওয়া এর ইতালিয়ান অর্থ হবে উশিরে। উশিরে, উশিরে, উশিরে মানে বের হওয়া। বের হওয়া এর বিপরীত শব্দ হবে প্রবেশ করা বা ঢোকা। প্রবেশ করা এর ইতালিয়ান অর্থ হবে এন্ত্রারে। এন্ত্রারে, এন্ত্রারে, এন্ত্রারে মানে প্রবেশ করা। পরের শব্দ সহজ। সহজ এর ইতালিয়ান অর্থ হবে ফাচিলে। ফাচিলে, ফাচিলে, ফাচিলে মানে সহজ। সহজের বিপরীত শব্দ হবে কঠিন। কঠিন এর ইতালিয়ান অর্থ হবে দিফিসিলে। দিফিসিলে, দিফিসিলে, দিফিসিলে মানে কঠিন। তাহলে সুন্দরের বিপরীত শব্দ কুৎসিত, বের হওয়া এর বিপরীত শব্দ প্রবেশ করা, সহজের বিপরীত শব্দ কঠিন। তো শব্দার্থগুলো আমি আর একবার রিভিশন করছি। সুন্দর অর্থ বেল্লো, কুৎসিত অর্থ ব্রুত্তো, বের হওয়া অর্থ উশিরে, প্রবেশ করা অর্থ এন্ত্রারে, সহজ অর্থ ফাচিলে, কঠিন অর্থ দিফিচিলে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি যখন বারবার বলি এ কথা শুনে আপনারা বিরক্ত হবেন না, কারণ আপনাদের ভালোর জন্যই আমি বারবার বলি, যাতে আপনারা আমার সাথে বলতে বলতে এই জড়তাটা কাটিয়ে উঠতে পারেন। তো পরের শব্দ ভরা। ভরা এর ইতালিয়ান অর্থ হবে পিয়েনো। পিয়েনো, পিয়েনো, পিয়েনো মানে ভরা। ভরা এর বিপরীত শব্দ হবে খালি। খালি এর ইতালিয়ান অর্থ হবে ভুয়োতো। ভুয়োতো, ভুয়োতো, ভুয়োতো মানে খালি। পরের শব্দ সর্বোচ্চ।
সর্বোচ্চ এর ইতালিয়ান অর্থ হবে মাসিমো। মাসিমো, মাসিমো, মাসিমো মানে সর্বোচ্চ। সর্বোচ্চ এর বিপরীত শব্দ হবে সর্বনিম্ন। সর্বনিম্ন এর ইতালিয়ান অর্থ হবে মিনিমো। মিনিমো, মিনিমো, মিনিমো মানে সর্বনিম্ন। পরের শব্দ ছায়া। ছায়া এর ইতালিয়ান অর্থ হবে ওমব্রা। ওমব্রা, ওমব্রা, ওমব্রা মানে ছায়া। ছায়া এর বিপরীত শব্দ হবে আলো। আলো এর ইতালিয়ান অর্থ হবে লুচে। লুচে, লুচে, লুচে মানে আলো। আমি শব্দার্থগুলো আরেকবার রিভিশন করছি। ভরা অর্থ পিয়েনো, খালি অর্থ ভুয়োতো, সর্বোচ্চ অর্থ মাসিমো, সর্বনিম্ন অর্থ মিনিমো, ছায়া অর্থ ওমব্রা, আলো অর্থ লুচে। এবারের শব্দ খারাপ। খারাপ এর ইতালিয়ান অর্থ হবে পেগিও। পেগিও, পেগিও, পেগিও মানে খারাপ। খারাপ এর বিপরীত শব্দ উত্তম বা ভালো। উত্তমের ইতালিয়ান অর্থ হবে মেলিও। মেলিও, মেলিও, মেলিও মানে উত্তম। পরের শব্দ সুখী। সুখী এর ইতালিয়ান অর্থ হবে ফেলিচে। ফেলিচে, ফেলিচে, ফেলিচে মানে সুখী। সুখী এর বিপরীত শব্দ দুঃখী। দুঃখী এর ইতালিয়ান অর্থ হবে ট্রিস্তে। ট্রিস্তে, ট্রিস্তে, ট্রিস্তে মানে দুঃখী। পরের শব্দ শুরু করা। শুরু করা এর ইতালিয়ান অর্থ হবে ইনিসিয়ারে। ইনিসিয়ারে, ইনিসিয়ারে, ইনিসিয়ারে মানে শুরু করা। শুরু করা এর বিপরীত শব্দ হবে শেষ করা। শেষ করা এর ইতালিয়ান অর্থ ফিনিরে। ফিনিরে, ফিনিরে, ফিনিরে মানে শেষ করা। আমি শব্দার্থগুলো আর একবার রিভিশন করছি। খারাপ অর্থ পেগিও, উত্তম অর্থ মেলিও, সুখী অর্থ ফেলিচে, দুঃখী অর্থ ট্রিস্তে, শুরু করা অর্থ ইনিসিয়ারে, শেষ করা অর্থ ফিনিরে। তো বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের সেই বন্ধু বান্ধবকে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। আর একটি কথা, একটি লাইক করতে কিন্তু ভুলবেন না।
সুপ্রিয় শিক্ষার্থী, শব্দার্থ পর্ব শেষ করে এবার বাক্য গঠন শুরু করছি। আজকের প্রথম বাক্য, আমি বাজারে আছি। আমি বাজারে আছি এর ইতালিয়ান বাক্য হবে sono nel mercato। Sono nel mercato, sono nel mercato, sono nel mercato মানে আমি বাজারে আছি। শব্দার্থ হবে sono nel। Sono nel মানে আমি আছি, sono nel মানে আমি আছি, আর mercato মানে বাজারে, mercato মানে বাজারে। তাহলে sono nel mercato, sono nel mercato মানে আমি বাজারে আছি। পরের বাক্য, আপনি কোথায় কাজ করেন? আপনি কোথায় কাজ করেন এর ইতালিয়ান বাক্য হবে tu dove lavori, tu dove lavori, tu dove lavori, tu dove lavori, tu dove lavori অর্থ আপনি কোথায় কাজ করেন। শব্দার্থ হবে tu dove। Tu dove অর্থ আপনি কোথায়, তু মানে তুমি বা আপনি, দোভে মানে কোথায়, তু দোভে বা আপনি কোথায়। এরপরের শব্দ হচ্ছে লাবোরি। লাবোরি, লাবোরি মানে কাজ করেন, লাবোরি মানে কাজ করেন, লাভোরো মানে কাজ আর লাবোরি মানে কাজ করেন। তু দোভে আপনি কোথায়, লাবোরি কাজ করেন। তু দোভে লাবোরি, তু দোভে লাবোরি মানে আপনি কোথায় কাজ করেন। এখন যে বাক্যটি রয়েছে সেটি হলো তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় এর ইতালিয়ান অর্থ হবে দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া, দোভে কাজা তুয়া, দোভে কাজা তুয়া মানে তোমার বাড়ি কোথায়। এবার শব্দার্থ বলছি, দোভে মানে কোথায়, দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, কাজা মানে বাড়ি, আর তুয়া মানে তোমার, তুয়া মানে তোমার। তাহলে দোভে কাজা তুয়া, দোভে কাজা তুয়া অর্থাৎ দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার, তোমার বাড়ি কোথায়। দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়। এবারের বাক্য, তুমি এখন কোথায় আছো? তুমি এখন কোথায় আছো এর ইতালিয়ান বাক্য হবে দোভে সেই ওরা। দোভে সেই ওরা, দোভে সেই ওরা, দোভে সেই ওরা মানে তুমি এখন কোথায় আছো। শব্দার্থ হবে দোভে সেই, দোভে সেই, দোভে মানে কোথায়, সেই মানে তুমি, দোভে সেই মানে তুমি কোথায়, ওরা মানে এখন, ওরা মানে এখন। তাহলে পুরো বাক্যটি কি হবে? দোভে সেই মানে তুমি কোথায়, ওরা মানে এখন। দোভে মানে কি বলুন? দোভে মানে কি? দোভে মানে কোথায়, আর সেই মানে, সেই মানে তুমি, আর ওরা মানে এখন। দোভে সেই ওরা মানে তুমি এখন কোথায় আছো। এবারের বাক্য আমার বাড়ি রোমে। আমার বাড়ি রোমে এর ইতালিয়ান বাক্য হবে লা মিয়া কাজা এ রোমা। লা মিয়া কাজা এ রোমা, লা মিয়া কাজা এ রোমা, লা মিয়া কাজা এ রোমা, লা মিয়া কাজা এ রোমা মানে আমার বাড়ি রোমে। দেখুন শব্দার্থ লা মিয়া কাজা, লা মিয়া কাজা। তাহলে দেখুন আমরা আগেই শিখেছি কাজা মানে বাড়ি, কাজা মানে বাড়ি। তাহলে লা মিয়া অর্থ কি? লা মিয়া অর্থ আমার, লা মিয়া, লা মিয়া অর্থ আমার, কাজা মানে বাড়ি। তারপরে বাকি রইল এ রোমা, এ রোমা মানে রোমে, এ রোমা মানে রোমে অথবা রোমা মানে রোমে। লা মিয়া কাজা এ রোমা, লা মিয়া কাজা এ রোমা মানে আমার বাড়ি রোমে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ এবং যারা আমার ভিডিও দেখে উপকৃত হয়ে আমাকে জানান কমেন্ট করে, তাদেরকে আরও অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।